পচা মুখ বলতে দেখাবে না, তাই আমি হাল ছেড়ে তো সবাই তাকিয়ে থাকলে নাটক করছে।
দেখাবো একটা একটা দেখাবো।
আমিও আছি। Hello friends, welcome back to our channel Ekanto Apon family vlogs.
হ্যাঁ,
আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর কালকে তো সেপ্টেম্বরের দু তারিখ, আর সেপ্টেম্বরের দু তারিখ কালকে হচ্ছে Koushikiamavasya, তোমরা সবাই জানো। আর এই কৌশিকী অমাবস্যায় কিন্তু প্রত্যেক বছর আমাদের বাড়িতে মা তারার পুজো হয়, আর এবারও হচ্ছে আমাদের বাড়িতে মা তারার পুজো। সো আজকে হচ্ছে সেপ্টেম্বরের এক তারিখ। এখন যাবো আমরা সবাই মিলে ঠাকুর আনতে, মানে আমাদের মাকে আনতে যাব। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হাত তুলে।
তো
আমাদের ঠাকুর এখন চলে এসেছে, তোমাদের ঠাকুরকে দেখাবো এখন।
আরে মিথ্যা কথা বলিস কেন?
এই দেখো আমাদের ঠাকুর, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ঠাকুরটা। এই যে ঠাকুর আমাদের, এই মানে আসেনি, আসবে ঠাকুরটা। এখন তোমাদের জাস্ট প্যান্ডেলটা দেখালাম, ঠিক আছে? ঠাকুরটা আসবে আর কি, আসেনি, ঠিক আছে? যাই হোক, যে সামনে আসছে বাদ দাও, ওসব ব্যাপার দরকার নেই এখন।
কিরম বাজে,
যাই হোক, এখন চলো ঠাকুর আন।
সবাই রেডি হয়ে সাজুগুজু করে চলে এসেছে, ঠাকুর আনতে যাব বলে। নেবো তো কালকে সারা দিন আছে। বলো তারা মাইকে, চলে এসে আমাদের মিষ্টি taramaa আর আমাদের গোলু মলু মামা খেপা। ইয়ে সুন্দর হয়েছে কাকা চরণ। জয় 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 তারা, জয় তারা। matara এখন তোলা হচ্ছে গাড়িতে, আমাদের বাড়ি যাবে বলে। তারা জয় তারা, জয় বামদেবের জয়, জয় বামদেবের জয়, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা।
তো তোমরা তো দেখলে আমাদের matara চলে এসেছে। আর এই যে আমাদের matara দেখি দেখি দেখ
ইয়ে, আর এটা হচ্ছে আমাদের বামদেব, আর চরণটা হচ্ছে এই যে চরণ।
তো চলো পুরোটা দেখতে থাকো তোমরা। ঘেমে ক্লান্ত, আর আমরা ঠাকুর না তুলেই ঘেমে ক্লান্ত। তো দেখতেই পারলাম আমরা ঠাকুর আনলাম আর এনে এখন এই যে খাচ্ছি, এখন খেয়ে নেবো। যেহেতু কালকে সারাদিন পুরো উপোস থাকবো, সারাদিন সারা রাত, সেই পরশু ভোরবেলা সাড়ে চারটার সময় খাবো। তো চলো এখন খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সো খাওয়া দাওয়া করে চলে এসেছি আর নিরামিষ খাবার খেয়েছি, যেহেতু কালকে ঠাকুরের পুজো করব। আর এখন এই যে দেখছো লাল কাগজগুলো, এগুলো হচ্ছে ঠাকুরের যে জায়গাটায় পুজোর জিনিস রাখা হবে পুরো জায়গাটায় লাগাবো আমি, দিদি, আমার বোন আর কলি বোনু মিলে। আমার বোন পাগল হয়ে গেছে।
আর এই এখন কটা বাজে? taramaa ভর করে নিয়েছে, অমাবস্যা লেগে যায়নি তো? অমাবস্যা লাগেনি, আগেই ভর করে নিল। ঠিক আছে, হয়ে গেছে পারফরমেন্স, আসতে পারেন দিদি আপনি।
তোমরা তো দেখতেই পারলে এতক্ষণ ধরে আমরা এই জায়গায় কাগজ লাগালাম, আর আমাদের কাগজ লাগাটা কমপ্লিট। পুরোটা একবার দেখিয়ে দিই সুন্দর করে।
দুটো লাগানো হয়নি এখনো।
না, এই দুটো আর লাগাবো না, এখান থেকে চাদর বাঁধবো। তো এই জায়গাটা কমপ্লিট। আর এখানে আমাদের বনু দেখেছো আমাদের বাবা খেপাটাকে রং করে দিচ্ছে আবার, কারণ বাবা খেপাটা ঢোকানোর সময় একটু খোঁচা লেগে রং উঠে গেছিলো, তো ওটা আবার পুরো রং করে দিচ্ছে। একটু বোন মুখটা একটু দেখিয়ে দে, পচা মুখ বলতে দেখাবে না,
না, এই বদনার দেখা যাবে। কালকে মেকআপ করে দেখাবে। হ্যাঁ, একবারে মেকআপ করে আসবে।
ওরে বাবা রে বাবা।
মেকআপটা একরকম আর এখন একরকম।
তো এখন
আমার ন্যাচারাল বিউটি বেশি পছন্দ।
দেখি তোর মুখটা দেখা তো ন্যাচারাল বিউটি। না না সুন্দর সুন্দর ঢঙ্গি।
সুন্দর হয়ে গেছিস, সুন্দর।
তো এখন বাজে সাড়ে বারোটা, আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে কালকে সকালে। তো সবাইকে গুড নাইট। এই যে ব্লগিং করছি।
হ্যালো সবাইকে। সো আজকে হচ্ছে গিয়ে সেপ্টেম্বরের দু তারিখ, আর আজকেই আমাদের মায়ের পূজা। এই যে আমাদের মা। আর এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে তিনটে বাজে। এখন আমরা চলে এসেছি ঠাকুরের সব গোছগাছ করতে। এখানে এই যে পূর্ণিদি এখানে ঠাকুরের সব গোছগাছ করছে, আমিও এখানে একশো আটটা চাল বাজবো, আমার দিদিও আছে, আরও সবাই আছে বসে আছে। তো এখন আমরা ঠাকুরের সব গোছগাছ করব, কারণ আমাদের ঠাকুরমশাই চলে আসবে, সন্ধ্যাবেলায় চলে আসবে, তার আগে আমাদের সব গোছগাছ করে ফেলতে হবে। তো চলো গোছগাছ করি, আর একটু একটু তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আমাদের এই একশো আট প্রদীপের এটা সেট করা হচ্ছে, যেটা রাত্রেবেলা আমরা সবাই মিলে ধরাবো। এটা এই বছর নতুন কিনে আনা হয়েছে। আর এখানে টুকটাক কাজও চলছে আমাদের। কলিবনু প্রদীপ সাজাচ্ছে, আর এখানে হচ্ছে কি আরেকজন এই সলতে বানাচ্ছে। আর আমার দ্বারা হচ্ছে না এই সলতাটা বানানো, খুব মানে ইম্পসিবল ব্যাপার হয়ে যাচ্ছে, তাই আমি হাল ছেড়ে
দেখাবো একটা, একটা দেখাবো কিরকম বানিয়েছিস, একটা দেখাবো।
মানে আমি পাচ্ছি না, তাই আমি হাল ছেড়ে দিয়ে এখন বসে আছি। ফুলের জন্য ওয়েট করছি, কারণ ফুল আসলে বেলপাতা বাছতে হবে, দুব্বো বাছতে হবে, তো অনেক কাজ আছে, কিন্তু এখন বসে আছি। আর আমাদের ঠাকুরমশাইও চলে এসছে, দেখো। এই যে আমাদের ফুলের সে রেডি হয়ে গেছে, ফুল চলে এসছে, বেলপাতা বাজবো, একশো আটটা দুব্বো বাজবো। এই যে ঠাকুরমশাইও বসে আছে, সারা রাত ধরে পুজো হবে। একশো আটটা এদিকে আমার গায়ে দেখো কাঁটা ফুটছে, কত বড় বড় কাঁটাগুলো গায়ের মধ্যে ফুটছে, কত কষ্ট করছি আমি।
ওই যে পিছনে taramaa দেখছে তুই কষ্ট করছিস।
আর ওখানে সবাই ওরা পদ্ম ফুল ফোটাচ্ছে, দেখো এটার মালা গাঁথা হবে। এক একজন এক একটা কাজে ব্যস্ত আছে, সবাই কিছু না কিছু কাজ করেই চলেছে। আর আমি কাঁটা খাচ্ছি, কাঁটা খাচ্ছি। সাজ কমপ্লিট হয়ে গেছে, তাই ওরা এখন কাজ করবে। আর এখন আমি, পাপিয়া, আমরা হচ্ছে সবাই এখন সাজতে যাব। তো চলো সেজে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
আসতে।
আমার বোনও সাজবে, তো চলো দেখি। আমরা হাফ সেজে এখন রেডি হয়ে আছি, মানে এখনো সাজ বাকি, জাস্ট মেকআপটা করেছি, জানি না কেরম হয়েছে, তোমরাই জানো কেরম হয়েছে। আর এখানে এই যে আমার ভাই ফটো তুলতেছে, মুখটা দেখো, এই যে এখানে পাপিয়া মুখটা দেখা, রেডি হচ্ছে, দেখবি দেখা দেখাবি তো, এই যে রেডি হচ্ছে, রেডি হচ্ছে। তো চলো পুরোটা পুরো একদম সেজে গুজে রেডি হই, তারপর আসছি তোমার সাথে। রেডি হয়ে চলে এসেছি, একদম রেডি। এই যে আমার পাশে পাপিয়াও আছে, এই যে আমার ভাই, আর এখানে অনেকেই আছে। তো রেডি হয়ে গেছি। আর এইবার না মানে পরে বলবো, আমি পরে ভিডিওটা ভিডিও করি, তারপর আস্তে আস্তে তোমাদের সব ডিটেলস বলে দেবো এবার পুজোটা কীরকমভাবে হলো বা কিছু, কারণ অন্যবারের তুলনায় এবার অনেকটাই আলাদা পুজো হচ্ছে। তো এই যে আমার লুক কেমন লাগছে বলো?
সো এখানে মায়ের জন্য যে ভোগগুলো করা হয়েছে সেগুলোই মাথায় করে আনা হচ্ছিল, মায়ের কাছে সেগুলো নিবেদন করা হবে বলে, কারণ এরপরেই আমরা একটা অঞ্জলি দিতে বসবো, প্রথম অঞ্জলি।
আমাদের ঠাকুর পুজো হচ্ছে এখন, ওখানে সব ঠাকুরের সব ভোগ দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে, নিয়ে গেছে নিয়ে গেছে
এই যে সব অঞ্জলি দেওয়ার ক্যান্ডিডেট। দি টাকা, পুচকু টাকা।
নিয়ে গেছে, বিকাশ নিয়ে গেছে। দাঁড়া দেখি কি করে।
সবাই মিলে একটু নাটক করে,
কর নাটকটা কর, শুরু কর।
তো সবাই তাকিয়ে থাকলে নাটক করছে।
সো দেখতেই পাচ্ছ যে এখানে হাতে ফুল বেলপাতা নিয়ে বসে পড়েছি মায়ের অঞ্জলি দেবো বলে। আর মায়ের অঞ্জলি দিতে দিতে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। প্রথমেই আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে এবার পুজোটা একটু অন্যরকম। কারণটা হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে প্রত্যেক বছর কৌশিকী অমাবস্যায় মা তারার পুজো হয়, এই নিয়ে সাত বছর পুজো হচ্ছে। আর প্রত্যেক বছরের তুলনায় এই বছর কেন আলাদা সেটা হলো গিয়ে আমাদের কিছু family রিজনের জন্য এই বছর খুব মানে শুধু মায়ের পুজোটাই করা হয়েছে বলতে গেলে, আর সবাইকে এমনি প্রসাদ দেওয়া হয়েছে। প্রত্যেক বছর কিন্তু আমাদের বাড়িতে এই পুজোটা অনেক বড় করে হয়, প্রচুর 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 লোক নিমন্ত্রিত থাকে এই দিন আমাদের বাড়িতে। বাট এই বছর কাউকেই সেরকমভাবে নিমন্ত্রণ করা হয়নি, শুধু family মেম্বাররা ছিলাম। আর পাড়ার সবাইকে বলা হয়েছিল যে পুজো দেখতে এসো, প্রসাদ নিয়ে যেও, ব্যাস এইটুখানি। তবে মায়ের পুজোয় কিন্তু কোনো রকম ত্রুটি ছিল না, আমরা যেটুখানি পেরেছি যা পেরেছি তো সেটুখানি দিয়ে মায়ের সম্পূর্ণ পুজোটা আমরা করেছি। তো এখানে আমাদের প্রথম অঞ্জলিটা কমপ্লিট হলো দেখতে পারলে। এরপরেও আমাদের আরও একটা অঞ্জলি রয়েছে, সেটা অনেক রাতে হবে। আর পুরো ভিডিওটা দেখলে তোমরা আস্তে আস্তে সবটাই জানতে পারবে। আর এই বছর বসিয়ে খাওয়ানোও হয়নি কাউকে, প্রথমেই বললাম আমি, যেহেতু এই বছর সেরকম কিছু করা হবে নাই ভেবেছিল, শুধু পুজোটাই করা হবে। তো দেখতে পাচ্ছ এখানে সবাইকে হাতে হাতে প্রসাদ দেওয়া হচ্ছিল।
তো একটা অঞ্জলি তো দেখলে কমপ্লিট হলো। আর এখানে এই যে ইনি মশাইও চলে আসলো। কটা বাজে একটু বলতো? সাঁইত্রিশ দশ। দশটা সাঁইত্রিশে তার সময় হলো আসা। কিছু করার নেই, বেচারা কাজ করছে না, এর জন্য আমার ভাই।
তো এখানে দেখতেই পাচ্ছ রাজুও কিন্তু পাঞ্জাবি পরে একদম হাজির হয়ে গেছিলো। আর তোমরা জানাও আমাকে আর রাজুকে শাড়ি পাঞ্জাবি পরে কীরকম লাগছে, কারণ আমরা সচরাচর দুজনে একসঙ্গে শাড়ি পাঞ্জাবি পরি না, ইভেন সরস্বতী পুজোতেও পরি না। সো আর এখানে আমি সেটাই বলছিলাম ভিডিওতে, বাট আমার ভাইরা এত কথা বলছিল যে আমাকে ভয়েস ওভারটা দিতেই হলো। আর এখানে আমাদের মায়ের চক্ষুদান করা হচ্ছিল। তারপর এটা হলো গিয়ে আমাদের পাড়ার matara. Koushikiamavasya প্রত্যেক বছর কিন্তু আমাদের পাড়াতেও matara পুজো হয়, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আমার বোন চা করে নিয়ে এসছে খাওয়াবে বলে।
সো প্রথম অঞ্জলিটা দেওয়ার পর ঠাকুরমশাই বলেছিল চা জল খেতে পারো, তাই এখানে বোন আমাদের জন্য চা করে নিয়ে এসেছিলো। সো রাজুর যেহেতু পরের দিন কাজ ছিল, তাই রাজু খেয়ে দিয়ে বাড়ি চলে গেছিলো। আর এখানে আমরা চা খাচ্ছিলাম, আর আমাদের ভাই আমাদের গান শোনাচ্ছিল গিটার বাজিয়ে, যার কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
আমি তো শিখে আবার ছেড়ে দিলাম। স্পেশাল ওদেরটা।
এগুলো কিন্তু ঠিক না, সবার মাঝখানে করে আনা।
কাপটা এটা আমার, এটা আমার।
শুধু মার, শুধু মার।
হ্যাঁ, বেশিটা তোকেই দিতাম।
দিছে শুধু মাইরা।
আচ্ছা সবাই চুপ কর, গানটা করছে। দোনা
হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা,
তার কথা কেউ বোঝে না, সে প্রথম
সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
से गले लगा जा, आहा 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 गई धड़कने बेतहाशा तड़पने लगे, धड़कने बेतहाशा तड़पने लगे, तीर ऐसा लगा दर्द वैसा
तीर ऐसा लगा दर्द ऐसा जगा,
चोट दिल पे जो खाई मजा आ गया मेरे रश्क के कमर।
সঙ্গে বাপি চার শুকনো ভেজা পাঁচ করে রাখ গুরু গুরু যদি সঙ্গে থাকে
চেহারার পেছন পাটে ডুডুম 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 গড়িয়াহাটে মোড়ে আসতে পারি ঠিক সন্ধ্যে ছটা।
এলাম যে কথা
পুজোর অষ্টমীতে
ঠিক বলো না আসছো তুমি
কটায়?
সত্যি করে বলো না,
করোনা
আমায় চলো না।
করোনা।
মাঝে রাখিব
ছেড়ে দেব না, ওগো ছেড়ে দিলে সোনার গৌরা।
আমাদের সাথে পুচকু এসে জয়েন করেছে করতাল নিয়ে। তলে ডুবলো সনাতন, আজ সারা কাল সারা পাই যে দর্শন, নদীর ধারে চাষে বধূ মিছাই করো, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো
সো গান বাজনা শেষ করে এখন আমরা চলে এসেছি আবার আমাদের মায়ের কাছে। আর এখানে এখন একশো আটটা প্রদীপ জ্বালাচ্ছিলাম সবাই মিলে একটু একটু করে। তো আমাদের গানের আসর তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, কারণ আমরা তো খুব এনজয় করেছি সেটা তো দেখতেই পেলে। তারপরে এখানে হচ্ছে গিয়ে একশো আটটা প্রদীপ জ্বালানোর পরে এখানে সবাই বসেছিল। তখন রাত বাজে তাও কটা, সাড়ে বারোটা কি একটা হবে। তখন আমরা সবাই মিলে বসেছিলাম, এখানে ঠাকুরের আরতিও চলছিল। তারপরে এখানে পঞ্চপ্রদীপের তাপ নিয়ে নিলাম আমরা সবাই মিলে।
এখন হচ্ছে গিয়ে মায়ের আরতি হচ্ছে। এই আরতি দেখাই বাবা। আরতি শেষ হলে হচ্ছে গিয়ে আমাদের অঞ্জলি হবে লাস্ট একটা, তারপরে যজ্ঞ শুরু হবে। নাও বেলপাতা ধরো।
হ্যাঁ
আমাদের ক্যামেরা করে দিচ্ছে কে জানো? আমাদের ঠাকুর মশাই। ফুল কই? ফুল দেবে।
দেখ বাবা, তুলে দেখে নে। আমি কি করে আমি দেখতে পাচ্ছি।
তুমি দেখতে পাচ্ছ না? তাহলে
হ্যাঁ, সবাই আসলেই হবে।
হ্যাঁ
ঠাকুর মশাই আমাদের ক্যামেরা ধরে দিচ্ছে, দেখেছো কত ভালো।
বড়, তোমাকে মুখটা দেখা যাচ্ছে না, একটু ফাঁকা দিয়ে বসো তুমি, তোমার শ্রীমুখখানা দেখতে পাচ্ছি না। হ্যাঁ এই এতক্ষণ পরে এলো। কে বলো? নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নমো নমো। না কেউ ফুল ছুঁড়বে না বাবা। না আরে আর করবো
না, তুমি অনেকটা করে দিয়েছো হেল্প। এই যে আমাদের ঠাকুর মশাই কত ভালো না বলো? আমাদের ভিডিওটা কি সুন্দর করে করতে হেল্প করে দিল, তাই না বল?
হুম, সেটাই, একদম ভাইবালা ঠাকুর মশাই।
এখন চরণামৃত খাবো।
না, চরণামৃতটা খাওয়া আগে,
রাত আড়াইটা বাজে এখন, তারপরে আবার যজ্ঞে বসবো।
যে যেটা খাবে খাবে।
তৈরি করা হচ্ছে, এক্ষুনি যজ্ঞে বসা হবে। আর এখানে সবাই গল্প করছে, যজ্ঞ দেখার ওয়েট করছে, আর আমিও আছি।
যথোক্ত ফলত ভব এক জটে তারা দেব।
শেষ হচ্ছে আমাদের এখন, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, সারাদিন ধরে উপোস তো তাই। তো এখন চারটে বাজে, মানে ভোর চারটে বাজে, আমাদের পুজো এক্ষুনি শেষ হলো, দেখতেই পারলে যজ্ঞ শেষ হলো। তো এখন হচ্ছে কি খাবো, এই যে আমাদের প্রসাদের থালা, অনেক কিছু ছিল বাট আমি নিইনি, আরো অনেক ভাজা ছিল কিন্তু আমি নিইনি। তো এটা এখন আমি খাবো, খেয়ে তারপরে ড্রেস সেরে ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা আজকের মতো একটুখানি, আবার কালকে সকালে যাওয়া হবে, আবার কন্টিনিউ করবো। চলো টাটা। আমাদের কালকের মতো আজকেও আবার গানের আসর বসে গেছে।
সো দেখতেই তো পেলে কালকে আমাদের পুজো শেষ হতে হতে মিনিমাম ভোর হয়ে গেছিলো। তারপর তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর তার পরের দিন মানে হচ্ছে কি আজকে সারাদিন সকাল দিক কোনো রকম কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এখন হচ্ছে গিয়ে মায়ের বরণ করা হচ্ছে। আজকে হচ্ছে মঙ্গলবার তিন তারিখ। কেন মঙ্গলবার মাকে বিসর্জন দেওয়া হলো সবটাই তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। তার আগে তোমরা এখন মায়ের বরণ হচ্ছে সেটা দেখো।
ধুনুচি দেখাচ্ছে, একটু ভিডিওটা কর না। জয় জয় তারা,
বামদেবের জয়,
joybamdev এর জয়।
সো দেখতেই পাচ্ছ এখানে আমার ভাই বোনরা কিন্তু খুব মজা করছিল, নাচানাচি করছিল। আর এখানে কাকু কাকিমা আর রাজু খাচ্ছিল, কারণ কাকু কাকিমা খেয়ে বাড়ি চলে যাবে, বাড়িতে গুলটে ছিল। আর রাজু খেয়ে নিচ্ছে কারণ রাজুর কালকে সকালে কাজ আছে, তাই ও আগে খেয়ে নিল, তারপর আমাদের সাথে কিন্তু বিসর্জনে গেছিল। আর কেন মঙ্গলবার দিন মায়ের বিসর্জন দেওয়া হলো তার কারণ হচ্ছে গিয়ে বুধবার দিন আমার জেঠুরা জেঠির কিছু এমার্জেন্সি পড়ে গেছিলো, এক জায়গায় যেতে হতো, তার জন্য তারা বাড়ি থাকবে না বলে বলেছিল যে মঙ্গলবার দিন রাত বারোটার পরে মায়ের বিসর্জন করতে, তাহলে তারাও সেখানে থাকতে পারবে। সেই কথা মতোই মায়ের মঙ্গলবার দিন মাকে বিসর্জন দেওয়া হয়েছিল, বাট রাত বারোটার পরে। তার আগে দেখতেই পেলে যে সবাই মিলে নাচানাচি করছিল বাড়ির সামনেই। আর মাকে নিয়ে যাওয়া হয়েছিল জাস্ট কাসর বাজিয়েই। প্রত্যেক বছর কিন্তু এরকমভাবে বিসর্জন একদমই হয় না আমাদের বাড়িতে, অনেক বড় করে হয়, অনেক অনেক লোক হয়, আর ডিজে নিয়ে যাওয়া হয়, পুরো একদম ঘোরানো হয়। সো এবার সেটা কিছুই করা হয়নি ওরকম। তো আমি কিন্তু আগের বছর তোমাদের জন্য ভিডিও করেছিলাম আমাদের বাড়ির taramaa পুজো, বাট যেই ফোনটাতে ভিডিও করেছিলাম সেই ফোনটায় কিছু প্রবলেম হয়ে গেছে বলে আমি সেই ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করে উঠতে পারিনি। বাট সেই ফোনটা কিন্তু সারতে দেওয়া হয়েছে অনেকদিন পরেই। আর যদি আমি ভিডিওগুলো পাই তাহলে অবশ্যই তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব আমাদের বাড়ির দু হাজার তেইশের মা তারা পুজো। আশা করি তোমরা দেখে তোমাদের ভালো লাগবে, কারণ এই বছর কিন্তু একদম আলাদা পুজো হয়েছে, অন্য অন্যবার একদম হয় না এরকমভাবে, মায়ের বিসর্জন তো একদমই এরমভাবে হয় না। সো যাই হোক, আমার ভিডিওটা আজকে এইটুখানি ছিল। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের এক একটা like, comment, share and subscribe অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য। আর প্লিজ দেরি না করে খুব তাড়াতাড়ি আমার ওয়ান কে করে দাও তোমরা, তোমাদের সাপোর্টটাও সত্যি খুব প্রয়োজন। তো তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সো চলো আজকের ভিডিওটা এইটুখানি, টাটা।